أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. عید کے دن سب ملیں گے اپنے اپنے یار سے۔ عید کے دن سب ملیں گے اپنے اپنے یار سے۔ میں ملیں گے درد غم میں پتھر دیوار سے۔ عید میلاد النبی ہے، دل بڑا مسرور ہے۔ عید ہے سال میں دو، پھر تیسری کیوں عید ہے۔ আলহামদুলিল্লাহ, আমরা সকলে মহান আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ এক বছর পর আমাদেরকে আবার এক মাস সিয়াম সাধনা করার পরে আল্লাহ পাক যে আমাদেরকে হায়াতে তৈয়বা দান করে ঈদের জামাতে আসার বসার আমাকে বয়ান করার যে আল্লাহ পাক তৌফিক দান করেছেন, আমরা সকলে মহান আল্লাহ পাকের দরবারে কালিমাতে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরেকবার জোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অথচ গত বছর এই মসজিদে অথবা বিভিন্ন মসজিদে বিভিন্ন ঈদের ময়দানে অনেক মুসল্লিয়ানে কেরাম, অনেক আল্লাহর বান্দারা ঈদের জামাত আর আদায় করেছিল, ঠিক কি না?
ঠিক।
এদের মধ্যে অনেকে আজকে দুনিয়ায় নাই। আল্লাহ পাক চাইলে আমাকেও আপনাকেও ওদের মতো করতে পারতেন, ঠিক কি না?
ঠিক।
কথা জোরে বলেন, ঠিক কি না?
ঠিক।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে দয়া করে, মায়া করে, হায়াতে তৈয়বা দান করে আমাকে আপনাকে জীবিত রেখেছে, শুকরিয়া আদায় করতে হবে না?
অবশ্যই।
শুকরিয়া আদায় করতে হয় ইবাদতের মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন?
ইবাদতের মাধ্যমে।
আর জোরে বলি, আল্লাহর শুকরিয়া আদায় করতে হয় কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে। ইবাদত করলে কে খুশি হয়?
আল্লাহ।
ইবাদত না করলে কে খুশি হয়? শয়তান। বলেন, ইবাদত না করলে কে খুশি হয়? শয়তান খুশি হয়। এই যে আজকে ঈদের দিন এমন লোক আছে ঈদের নামাজও পড়ে না, আছে কি নাই?
আছে, আছে।
আবার এমন লোক বাংলাদেশে আছে সৌদি আরবের সাথে মিলে ঈদ করে, নাকি? তাহলে আপনি থাকেন বাংলাদেশে, আপনার সৌদি আরবের সাথে কিভাবে মিলে ঈদ করবেন? আপনি যদি সৌদি আরবের সাথে মিলে যদি আপনি রোজার রাখার পর যদি ইফতার করেন, আপনার রোজা হবে?
হবে না।
কথা কয় না। সৌদি আরবের সাথে যদি মিলাইয়া অন্যান্য রাষ্ট্রের সাথে মিলাই আমি যদি ইফতার করি, হবে নি?
হবে না।
এটা বাদ দেন, আপনি যদি সিলেটের সময়ের সাথে মিলাইয়া আমাদের এখানে ইফতার করেন, হবে?
হবে না।
অথবা সিলেটিরা যদি চট্টগ্রামের সময় লাগায়, হবে নি?
হবে না।
কথা বুঝলেন, ইফতারে দেরি করে যাওয়া না, যথাসময় ইফতার খেতে হয়। আবার যদি সময় হওয়ার আগে যদি খেয়ে ফেলে তাহলে রোজা হয় না, ঠিক কি না?
ঠিক।
রমজান মাস পেয়ে অনেকে পবিত্র হয়েছে, আবার অনেকে পবিত্রতা অর্জন এখনো করতে পারে নাই।
পারে নাই।
ওদের জন্য ঈদ এসেছে যারা রোজা রেখেছে। বলেন, ওদের জন্য ঈদ কাদের জন্য?
ঈদ এসেছে।
সবার জন্য।
না।
কিন্তু সবাই আমরা পালন করি আর কি। যেমন নাকি একটা ছাগলের বলে তিনটা বাচ্চা আছে, কয়টা?
তিনটা।
দুইটা খাইছে, একটা খাইতে পারে না, হ্যাঁ কিন্তু এদের সাথে লাফায়, আছে কি না?
আছে।
তদ্রূপ অনেক সময় বেরোজগারিরও আমাদের সাথে ঈদ আরো বেশি করে, দেখেন পোশাক আরো বেশি কিনে, কিন্তু এদের কিন্তু রোজার খবর নাই, নামাজের কি নাই খবর নাই।
নাই।
কিন্তু কে রাখছে কে রাখে না জানে কে?
আল্লাহ।
আল্লাহ। তাই যারা রেখেছেন, নিয়ত যদি সহি হয়, আল্লাহ যদি রাজি হয়, তাহলে এটার প্রতিদান ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্য অবশ্য দান করবে। কখন? পরকালে আমরা অবশ্যই আল্লাহর হাত থেকে পুরস্কার নিতে পারবো, ঠিক কিনা ভাই?
ঠিক।
কিন্তু আমরা এখন রমজান মাসে ইবাদত করার পরে মনে করছি যাক জান্নাতের খাতাতে নাম উড়ে গেছে, এবার আবার 11 মাস শুধু অন্যান্য কাজ করবো, নামাজের পাশে থাকবো না, ঠিক কিনা?
যাব না। ঠিক।
এটা ঠিক না হুজুর, আমরা থাকবো না। শুনেন, তাহলে এই রমজান মাস আল্লাহ দিয়েছে কেন? বন্দাদেরকে পবিত্র করার জন্য। বলেন, বন্দাদেরকে গুনাহ থেকে পবিত্র করার জন্য রমজান মাস দিয়েছিল।
পবিত্র করার জন্য,
তো রমজান মাস চলে যাওয়ার পরে যদি আমরা যে আবার যদি অপবিত্রর সাথে মিশে যাই, পাক কাপড়কে যদি নাপাকের সাথে মিশে দেন, পাক কাপড় কি আর পাক থাকতে পারে?
না।
কথা বলেন, আপনার পবিত্র কাপড়, আপনার এটা এখন তো পবিত্র, আমার বাচ্চা পেশাব করেছে, আমি সেখানে যদি লাগাই দিই আর যদি ধোয়াই না করি, এটা পাক হবে? হ্যাঁ, আমরা মানব জাতি হিসাবে আমাদের ভুল ত্রুটি হতে পারে, গুনাহ হতে পারে, হ্যাঁ, অথবা আমরা কিছুক্ষণ কি আল্লাহর ঘর থেকে বের হওয়ার পর বিভিন্ন গুনাহ হতে পারে। যখন আমরা আল্লাহর ঘরে আবার যখন চলে আসবো, যখন কি ফজর নামাজ আদায় করলাম, ফজর নামাজ পড়ার পরে আবার যদি আমি জোহর নামাজে চলে আসি, তাহলে আমার মাঝখানে যে সগীরা গুনাহগুলো হয়েছে, জোহর নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। জোহরের পর থেকে আসর পর্যন্ত যে সগীরা গুনাহগুলো আমার হয়েছে, আসর নামাজ পড়া পর্যন্ত আল্লাহ কি করে ক্ষমা করে দিবে। এইভাবে আসর নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত যতগুলো আমার গুনাহ হয়েছে, মাগরিব নামাজ পড়ার কারণে আল্লাহ কি ক্ষমা করে দিবে। এবারে মাগরিব থেকে এশা পর্যন্ত যেগুলো গুনাহ হয়েছে, যদি এশার নামাজ যদি পড়তে পারি, আল্লাহ ক্ষমা করে দিবে। আবার এশার নামাজের পর থেকে ফজর পর্যন্ত যতগুলো আমরা গুনাহ করেছি সগীরা, ঠিক না?
সগীরা।
সগীরা বুঝেননি?
ছোট, ছোট।
অযথা হয়ে গেছে, হাসতেছেন, বুঝেন নাই? হ্যাঁ, অযথা কারো কেউ গালাগালি করতে আপনি শুনছেন, অথবা কোথাও টিভি চলতেছে, হঠাৎ আপনার কানে আওয়াজ আসছে, কিন্তু আপনি নিজে ইচ্ছে কি শোনেন নাই, বাড়ি হচ্ছে আর কি, এগুলোকে বলা হয় সগীরা গুনাহ, ঠিক না? রাস্তা হাঁটতেছে, হঠাৎ বড় নারী পড়ে গেছে, চোখ ফিরে ফেলছেন, পড়ে গেছে, সগীরা গুনাহ। কিন্তু আপনি যদি তাকায় দেখেন, বলে এক নজর যদি পড়ে, ভালো মতো দেখে নিব, যেহেতু এক নজর পড়লে আর গুনাহ হবে না। না, আপনার এক নজর যখন পড়বে, সাথে আপনার ফিরে ফেলতে হবে। যদি আপনি বলতে এক নজর ভালো মতো দেখিনি কিরকম, তাহলে কি হবে বলেন তো ভাই? গুনাহ হবে। কি হবে?
গুনাহ হবে।
তাহলে অন্য জনের দিকে যদি দেখি, আমার স্ত্রী হিসাবে অন্য দিকে যদি খারাপ নজরে অথবা যেভাবে হোক, এখন আমরা তো ফ্রি মাইন্ড, কি মাইন্ড? কথা কয় না? সবগুলো ফ্রি, ভাড়াটি ফ্রি, জমিদার ফ্রি, উস্তাদ হুজুর ফ্রি, মাস্টার ফ্রি, আমরা মুরব্বীরা ফ্রি, আমার ফুতারা, আমার কি ওই ফুতারার বউ, বুঝো নাই? এখন বউর অভাব নাই, কিসের অভাব নাই?
বউর অভাব নাই।
বলে আমি বাবার মতো, কিসের মতো?
বাবার মতো।
এই বাবার মতো বলে আমরা শেষ, আমরা কি?
শেষ।
বলে আমি তো বাবার মতো, দেখলে সমস্যা কি? বুঝো নাই? যারা বলে বুড়ো হয়েছে, অনেক সময় আমরা শরমাই না, যেগুলো সঠিক কথা এগুলো একটু জেনে নিতে হবে। বুড়ো হইলেও ওর কি গুনাহ হয় না? বুড়ো হওয়ার পরে কি আমলনামায় গুনাহ বন্ধ হয়ে যাবে, এরকম কোনো হাদিস কোরআন আছে?
নাই।
যারা বুড়ো হয় ওদের বলে আরো দুনিয়ার ফিকির বাড়ে যায়, আরো আফসোস বাড়ে যায়, বুঝো নাই? বলে আগে কত কিছু করছে, এখন করতে পারে না। মানুষ কিন্তু শরীর বুড়ো হয়, কিন্তু মন বুড়ো হয় না। কি বুড়ো হয় না?
মন বুড়ো হয় না।
মানুষ যত বুড়ো হয়, মন কি বুড়া দেখেন, আপনি যদি বলেন যে, "চাচা, আপনি তো দুষ্টামি করেন, নামাজ তো পড়েন না, বুড়া মানুষ, এক ঠেং কবরে চলে গেছে, আপনি এখনো দাবি করেন, বেটা, আমি কি বুড়ো হয়েছি নি?
হয় না।
আমি আমি মরবো না তুই মরবো, তুই কি জানোস নি? আমার একটা কবর গেছে বলছো, এটা তোর কোনো গ্যারান্টি আছে নি? কথা বলছি, দেখি লাগে যাবে। তাই ও আগে যাবে না, আপনি আগে যাবেন, কেউ জানে না। অনেক সময় দেখা যায় জোয়ানও চলে যায়, ঠিক কি না? অনেক সময় বুড়ো চলে যায়।
ঠিক।
তাহলে আমরা যেহেতু রমজান মাস পেয়েছিলাম, রমজান মাস এসেছিল পবিত্র করার জন্য। রমজান মাস আল্লাহ দিয়েছিল কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমরা মুত্তাকি হই, পরহেজগার হই, আল্লাহওয়ালা হয়ে যাই। আচ্ছা, আল্লাহওয়ালা কয়েকদিন যদি দরবেশগিরি করি, দাড়ি টুপি লাগাই, পাগড়ি টাগড়ি বাঁধি, আল্লাহরে ডাকে, দুদিন পর যদি যাই আবার মদ খাই, মানুষ ভালো বলবে না খারাপ বলবে?
খারাপ বলবে।
খারাপ বলবে না, বলে, কয়েকদিন বেড়া তুই বেশ ধরছস। কি ধরছস?
বেশ ধরছস।
কথা বলেন, জোরে বলেন, কি ধরছস?
বেশ ধরছস।
বলে, কয়েকদিন তো ওরে বাবা, মাথা তো টুপি নাই, পুরা রমজান ইবাদত করছস। পুরা রমজানে ইবাদত কবুল হয়েছে, সেটার নমুনা হলো আমি আজীবন ভালো হয়ে যাওয়া। কি হয়ে যাওয়া?
আজীবন ভালো হয়ে যাওয়া।
কথা বলেন, আমি আজীবন কি হওয়া?
ভালো হয়ে যাওয়া।
একটা মানুষ পবিত্র হয়েছে, অর্থাৎ দল বল ছাড়ি সব রাজনীতি বাদ দিয়ে আর যদি কোনো কিছু না করে তওবা দিল্লাহ খায়, এরা পুলিশ দুবাইবে? বলে, এ গডফাদার কি ছিল, নেতা ছিল, সন্ত্রাসী ছিল, কালু মস্তান, রানা মস্তান ছিল, এর থেকে আল্লাহওয়ালা হয়ে হুজুর টুপি টাপি দিয়ে এখন বর্তমানে বয়ান করে। কি করে? তাহলে ওরে কি এখন পুলিশ আর খুঁজে? কথা বলেন। তদ্রূপ আমি আর আপনি যদি আল্লাহওয়ালা হয়ে যাই, দিনদার হয়ে যাই, যদি আমাদের গুনাহ হয়ে যায়, আল্লাহ আমাদের যদি গুনাহ যদি ক্ষমা করে দেয়, আস্তে আস্তে দুনিয়ার মানুষ আমাকে আপনাকে মহাব্বত করা শুরু করবে। কি করা শুরু করবে? মহাব্বত বেড়ে যাবে আল্লাহর জন্য। আল্লাহ পাক বলেন, "قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى." قد أفلح, কামিয়াব, সফল ওই সমস্ত ব্যক্তিরা যারা পবিত্রতা অর্জন করলো। قد أفلح, কামিয়াব ওই সমস্ত ব্যক্তিরা যারা পবিত্রতা অর্জন করেছে, অর্থাৎ গুনাহমুক্ত হয়ে গেছে। বলেন, গুনাহমুক্ত হয়ে গেছে।
হয়ে গেছে।
গুনাহমুক্ত আমি আর আপনার হয়েছি, সেটা প্রমাণ হলো আমি আগে নামাজ পড়ি না, নামাজ পড়বো। আমি আগে কোরআন পড়ি না, কোরআন পড়বো। আমি ভালো হয়ে গেছি, সেটা প্রমাণ হলো আমার দ্বারা কোনো মানুষ কষ্ট পাবে না। আমি আল্লাহওয়ালা হয়ে গেছি, রমজান রোজা আমার কবুল হয়েছে, নামাজ কবুল হয়েছে, ইবাদত কবুল হয়েছে, সেটার নমুনা হলো আমি আর কখনো খারাপ পথে যাব না। আল্লাহ আমাকে কখনো খারাপ পথে নিবে না। মনে করবেন, যদি আপনার ইবাদত কবুল না হয়, রমজান মাস চলে যাওয়ার পর থেকে আজকে থেকে আপনাদের ঠিক মতো নামাজ আর আদায় হবে না, যদি জান্নাতের জন্য আল্লাহ কবুল না করে। কি না করে বলেন?
জান্নাতের জন্য।
আল্লাহ যদি পবিত্র বানায় না নেয়, আপনার যদি এখলাস যদি না থাকে, আপনি যদি মানুষকে দেখানোর জন্য যদি এবাদত যদি রমজান মাসে করে থাকেন, তাহলে আপনার সবগুলো বিফলে চলে যাবে। কি যাবে বলেন?
বিফলে।
বিফলে চলে যাবে। এটাকে ধরে রাখার নাম হলো একজন হাজি। আমরা বলি না, বেটা হজ করে লাভ কি হয়েছে, তুই দাড়িও রাখিস না বেটা। হজ করে লাভ কি হয়েছে, তুই নামাজও পড়স না, তুই কোনোদিন আমরা কি দিই?
খোঁটা।
হজ করে কি হয়েছে, তুই আবার মানুষের লাইল ঠেলস, আইল ঠেলস, গিরা ঠেলস, বলো কি না?
ঠিক।
তাহলে হাজি সাহেব হজ করার পরে সে যদি নিজেকে যদি বরাবর ঠিক রাখতে পারে, নামাজ তো ঠিক মতো পড়ে, ওই হাজিকে দেখে যে দেখে সে সালাম দেয়, আদর করে। আর যে সে হাজি হজ করার পরে আবার চলে গরম এলাকায়, বুঝেন না, নেতাগিরি আবার করে, আইল আবার ঠেলে, দাড়ি আবার চাচে, নামাজ তো পড়ে না, বলুন তো ওনাকে কেউ ভালোবাসে?
ভালোবাসে না।
সবাই পিঠ দিয়ে গালি দেয়। কি দেয়?
গালি দেয়।
কি রে ভাই? তদ্রূপ আমাদেরকেও গালি দিবে যদি আমরা যদি পরিবর্তন না হই। কি না হই?
পরিবর্তন।
পরিবর্তন করার মালিক কে?
আল্লাহ।
কথা বলেন, হেদায়েতের মালিক কে?
আল্লাহ।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له। আল্লাহ যাকে গুমরা করছে, হ্যাঁ, যাকে আল্লাহ, من يهده الله فلا مضل له, যাকে আল্লাহ হেদায়েত করছে, তাকে কেউ গুমরা করতে পারবে না। আর আল্লাহ যাকে গুমরা করেছে, তাকে কেউ হেদায়েত করতে পারবে না। তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে এটাই, আল্লাহ যেহেতু আমাদেরকে সারা রমজান মাস ইবাদত করার তৌফিক দান করছে, নামাজ পড়ার তৌফিক দান করছে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবেন, আল্লাহ, যেভাবে রমজান মাসে ইবাদত করেছিলাম, নামাজ পড়েছিলাম, গরিবকে দান করেছিলাম, আমার পকেটে টাকা ছিল না, এক টাকাকে দুই ভাগ করে খাইলাম, এভাবে আজীবন যাতে খাওয়াইতে পারি, বুঝলেন নাই? আল্লাহর দরবারে বলবেন, খাওয়াবেন। যদি আপনি দেন, খাওয়াতে পারেন, নামাজ যদি বরাবর ঠিক থাকে, ঠিক মতো যদি বরাবর আজীবন পরিচালনা করতে পারেন মৃত্যুর আগ পর্যন্ত, অত আল্লাহ তাআলা আপনাকে আমাকে গ্রহণ করে জান্নাত দিবে। কি রে ভাই?
জান্নাত দিবে।
জান্নাত। তাহলে قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। যে ব্যক্তি আল্লাহর নাম জপে, وذكر اسم ربه فصلى, এবং আল্লাহর নামে নামাজ পড়ে। কার নামে? কথা বলেন, আমরা কার নামে নামাজ পড়ি? আরো জোরে বলেন, কার নামে পড়ি? কিন্তু অন্য কারো নামে? তাহলে আল্লাহর নামে নামাজ, যত ইবাদত আছে, সবগুলো কার নামে হতে হবে?
আল্লাহর নামে।
إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। নিশ্চয় আমার কুরবানি, বুঝলেন নাই? নিশ্চয় আমার কুরবানি, إن صلاتي ونسكي, আমার কুরবানি, আমার হজ, আমার রোজা, আমার যাকাত, আমার কুরবানি, لله رب العالمين। সব কিছু কার জন্য বলেন ভাই? আল্লাহর জন্য। هر که کارش حق برای نقل بود، کار و پیوستہ بار و نقبول। যার কাজটা আল্লাহর জন্য হবে, যে আল্লাহর জন্য ইবাদত করেছে, সে দিন বদিন ভালো হয়ে যাবে। কি হয়ে যাবে?
ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে। এর দ্বারা একটা পশু পাখিও কি কষ্ট পাবে না। তাহলে আমরা রমজান মাসে যেভাবে ইবাদত করেছি, আল্লাহর গুণগান করেছি, দান খয়রাত করেছি, আজীবন ইনশাআল্লাহ করবো। সবাই ইনশাআল্লাহ।
করবো।
নাকি নামাজ ছাড় দিবেন?
না।
টাইম শেষ। আপনারা যারা বাহির আছেন, ভিতরে চলে আসেন। বরাবর যথাসময়ে ইনশাআল্লাহ আমাদের এখন জামাত শুরু হয়ে যাবে। আমি আর লম্বা করব না। আমাদের মাদ্রাসার রুমের ভিতরে জায়গা আছে, এরপরও জায়গা আছে, এখানে জায়গা আছে, সামনে দেওয়া যাবে না, ইমাম বরাবর থাকতে হবে। তাই দরজাটা ধাক্কা দিলে খুলে যাবে, দরজা সবগুলো তালা খোলা আছে। যদি জায়গা না হয় আপনারা ভিতরে চলে যাবেন, পাখা ছাড় দিবেন, ইনশাআল্লাহ সবাই বসতে পারবেন। তাহলে আমরা এখন নিয়ত জেনে নিই, যেহেতু সময় শেষ। কারণ আমরা বলছি বরাবর, কারণ ওয়াদা বরখেলাপ করলে গুনাহ হয়। কি হয়?
গুনাহ হয়।
বরাবর 8টা না? তাহলে এখন জামাত শুরু হবে। ইনশাআল্লাহ। তাহলে আমরা নিয়ত জেনে নিই। নিয়ত হলো, نويت أن أصلي لله تعالى ركعتي صلاة العيد الفطر واجب الله تعالى، اقتديت بهذا الإمام متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. আবার نويت أن أصلي لله تعالى ركعتي صلاة العيد الأضحى عيد الفطر.
نويت أن أصلي لله تعالى ركعتي صلاة عيد الفطر. ঈদুল ফিতর।
مع ستة تكبيرات.
مع ستة تكبيرات.
ছয় তাকবীর, কয় তাকবীর?
ছয় তাকবীর।
এই জন্য مع ستة تكبيرات.
হ্যাঁ।
واجب الله تعالى.
واجب الله تعالى.
اقتديت.
اقتديت.
بهذا الإمام.
بهذا الإمام.
متوجها.
متوجها.
إلى جهة الكعبة الشريفة.
إلى جهة الكعبة الشريفة.
আল্লাহু আকবার। শুনেন,
বাংলাটা কই?
যখন প্রথম তকবীর ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলবে, তখন আমরা কি হাত বাঁধবো, এরপরে সানা পড়বো। কি পড়বো?
সানা পড়বো।
সানা বুঝেন নি? সুবহানাকাল্লাহুম্মা এটা পড়বেন। পড়ার পর আবার ইমাম সাহেব আল্লাহু আকবার করে তৃতীয় তাকবীর দিবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার, তৃতীয় তাকবীর কি বাঁধবেন। এরপরে সূরা ফাতিহা, অন্যান্য সূরা পড়ে ইমাম সাহেব প্রথম কি রাকাত পড়বে, রুকু সিজদা করে উঠে যাবে। আবার সূরা ফাতিহা, অন্য সূরা পড়ে রুকুতে যাওয়ার আগে, বলেন, রুকুতে যাওয়ার আগে আবার আল্লাহু আকবার যখন হাত তুলবেন, দেখি রুকুতে যান আবার, বুঝলেন?
আগে।
আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। চতুর্থ যখন বলবে, বাঁধার দরকার নাই, রুকুতে চলে যাবে। কোথায়?
বুঝা যাচ্ছে? অনেকে বাঁধি ফেলে আবার, কি করে?
বাঁধি ফেলে।
চতুর্থ তকবীরটা হলো আমার রুকুতে যাওয়ার। এইভাবে ইনশাআল্লাহ আমরা আদায় করবো। মনে মনে নিয়ত করলে হবে, আপনারা দাঁড়ায় গেলেও হয়ে যাবে নিয়ত এটাই। আমি তো দাঁড়াইছি কি জন্য? এখানে আমরা তো এখন মনে করি জরুরি আরবিতে পড়তে হবে, তাহলে আরবি জানা না, কারণ নামাজে হবে না, এরকম বলে। কেমন? তাহলে আরবিও লাগবে না, বাংলাও লাগবে না। আমি দাঁড়াইছি কি জন্য?
নামাজের জন্য।
নামাজের জন্য। ইমামের পিছে দাঁড়াইছি তো, বুঝলেন নাই? কার পিছে দাঁড়াইছেন? নাকি আমার সামনে?
পিছে।
তাহলে ইমামের পিছে। তাহলে আমরা দাঁড়াই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা বন্ধ করা লাগবে।
না। হ্যাঁ।